থানায় ডেকে নিয়ে আটকে রাখা, ফোন করে হুমকি, সাংবাদিক সম্মেলনে বাধা, দেউচা-পাচামি কয়লা খনির বিরুদ্ধে আন্দোলন কর্মীদের বাক স্বাধীনতা কেড়ে নিতে চাইছে পশ্চিমবঙ্গ প্রশাসন। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আদিবাসীদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে জল, জঙ্গল, জমি, বাসস্থান।
বাস্তবে উনার স্বপ্নের প্রজেক্ট হতে পারে, কিন্তু সেটা আদিবাসীদের ক্ষেত্রে ধ্বংসের প্রজেক্ট।
আমরা চাইছি, আমরা কিন্তু আমাদের এলাকা থেকে আমরা উচ্ছেদ হতেই চাইছি না।
প্রিয় দর্শক, দীর্ঘদিন থেকে দেউচা পাচামির আদিবাসীরা বুঝতে পারছিলেন যে কয়লা খনি নিয়ে তাদের প্রকৃত অবস্থান শহরের মানুষ এবং প্রশাসনের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। মাঝখানে ষড়যন্ত্র করছে কিছু দালাল, এনজিও এবং ঠিকাদার কর্মীরা। তাই একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসে নিজেদের কথা খুলে বলার জন্যে সাংবাদিক সম্মেলনের সিদ্ধান্ত নেয় দেউচা পাচামি কয়লা খনি বিরোধী আন্দোলন কর্মীরা। এই সভার আয়োজন করেন দেউচা পাচামি গ্রাম সমন্বয় হুল কমিটি এবং প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চ। কিন্তু সকাল থেকেই আমরা শুনতে পাই যে এই সাংবাদিক সম্মেলনের অন্যতম সংগঠক লক্ষ্মীকান্ত হাসদাকে হরিপাল থানায় আটকে রাখা হয়েছে। এই ঘটনায় সংগঠকদের মধ্যে একটি বিভ্রান্তি তৈরি হয়। তারা হাইকোর্টের উকিলের পরামর্শ নিয়ে প্রায় চল্লিশ মিনিট পরে সাংবাদিক সম্মেলন শুরু করেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাজেন টুডু, দেউচা পাচামির মহিলা কর্মীরা, সুপেন হেমব্রম, সুশীল মুর্মু এবং মিলন মান্ডি।
বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চের পক্ষ থেকে উপস্থিত সাংবাদিক বন্ধু এবং সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে বীরভূম জেলার মোহাম্মদ বাজার ব্লকের দেউচা পাচামি এলাকায় প্রায় চোদ্দ বর্গ কিলোমিটার জুড়ে যে খোলামুখ কয়লা খনি, প্রস্তাবিত কয়লা খনি শুরু হতে চলেছে, সেটা সেই প্রস্তাবিত কয়লা খনিতে খনি এলাকায় যেসব আদিবাসীরা আছেন, সাধারণ মানুষরা আছেন, বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে আপনারা শুনছেন এলাকার মানুষ নাকি কয়লা খনির জন্য সম্মতি জানিয়েছে এবং তাই কয়লা খনিটা শুরু হচ্ছে। আমরা সেই যেসব সোশ্যাল মিডিয়া বা মিডিয়াগুলোতে প্রকাশিত হয়েছে খবর, তা দেখে আমরা স্তম্ভিত হয়েছি। এবং আজকে দেউচা পাচামির সাধারণ মানুষ যে এলাকায় কয়লা খনি হচ্ছে সেই এলাকার মানুষ এখানে এসেছে, আপনাদের কাছে তাদের কথা বলতে চায়।
তারা এখন কি কি পজিশনে আছে, তাদের মতামত বা কি, বা দেউচা পাচামি কোল ব্লককে নিয়ে তাদের অবস্থানটা বা কী, তাদের সঙ্গে আমরা প্রকৃতি বাঁচাও ও আদিবাসী বাঁচাও মঞ্চ এবং হুল কমিটি আমরা তাদের সঙ্গে এসেছি, আমরা কথা বলতে চাইছি। এই যে প্রায় চোদ্দো বর্গ কিলোমিটার জুড়ে কোল ব্লকটা হচ্ছে, এখানে কোল ব্লক হলে আপনারা সকলে জানেন, ইতিমধ্যে বিভিন্ন খবরের কাগজে আপনারা পড়েছেন, দেখেছেন যে প্রায় বিয়াল্লিশটা গ্রাম সেখান থেকে গ্রামের মানুষ সেখান থেকে উচ্ছেদ হবে। এবং শুধু বিয়াল্লিশটা নয়, এবং তার পাশাপাশি গ্রাম যদি ধরা হয় প্রায় বাহান্নটা গ্রাম সেখান থেকে উচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই উচ্ছেদের ভয় এবং ওই এলাকার আদিবাসী মানুষের উচ্ছেদ হলে ওরা কোথায় থাকবে না থাকবে, এই এই ব্যাপারে ওই এলাকার মানুষ এখনও কিন্তু ওরা কিছু জানে না। সরকারের পক্ষ থেকে তাদেরকে কিছু জানানো হয়নি। তারা উচ্ছেদ হলে তাদের ঘর বাড়ির কী হবে, তাদের জমি জায়গার কী হবে, এইসব নিয়ে অনেক প্রশ্ন এলাকার মানুষের আছে। সেই প্রশ্ন তো আছেই, সেই সঙ্গে আমরা এখানে দেখেছি যে ভারত স্বাধীন হওয়ার পর থেকেই ভারতবর্ষের বিভিন্ন কয়লা খনির নাম করে, ড্যামের নাম করে বা বিভিন্ন প্রজেক্টের নাম করে আদিবাসী মানুষগুলোকে উচ্ছেদ করা হচ্ছে, সেখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের উন্নয়নের জন্য বিভিন্ন রকম প্রকল্প তৈরি হচ্ছে। কিন্তু আদপেই কি আদিবাসী মানুষের উন্নয়ন হচ্ছে কি না সেই ব্যাপারে কোনো সরকার এখানে কিন্তু কর্ণপাত করেন না। সেই বিষয়ে কোনো সরকার দায়িত্ব নিতেও রাজি নয়। একবার কোনো প্রকারে আদিবাসীদেরকে উচ্ছেদ করে দিলেই সরকার কিন্তু ক্ষান্ত হন। তারপর আদিবাসীরা কোথায় থাকছে, তাদের জীবন জীবিকা কীভাবে চলছে, তারা তাদের লাইফস্টাইলের কীভাবে চলছে সেটা আর দেখে না। তারা যে আস্তে আস্তে গরিব থেকে গরিবতর হয়ে যাচ্ছে সেই দিকটাকে সরকার সেই দিকটা সরকার খেয়াল করে না। আমরা জানি যে, আমরা দেখেওছি, আপনারাও সবাই জানেন যে পশ্চিমবঙ্গের আমরা বাঁকুড়া, পুরুলিয়া বিভিন্ন জায়গাতে যেসব এলাকা থেকে মানুষ উচ্ছেদ হয়েছে, মুকুটমণিপুর, পাঞ্চেত ড্যাম, বিভিন্ন জায়গা থেকে যেখানে মানুষ উচ্ছেদ হয়েছে, তাদের উচ্ছেদের পর তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা হয়নি, তাদের জীবন জীবন জীবিকা কী হবে সেটার কোনো ব্যবস্থা হয়নি। এই রকম বিভিন্ন জায়গায় উচ্ছেদ হচ্ছে। দেউচা পাচামিও সেই রকম একটা জায়গা, এখানে মানুষকে উচ্ছেদ করা হচ্ছে, সেখানে কয়লা খনির নামে ওখানে কয়লা খনি হবে কিনা পাথর খনি, পাথরের খাদান হবে কেউ বুঝতে পারছে না। আমরা শুধু এইটা বুঝতে পারছি এখান থেকে মানুষ উচ্ছেদ হবে, উচ্ছেদ হওয়ার পর মানুষ তাদের জীবন জীবিকা ওখান থেকে হারাবে এবং মানে ওখানে একটা ওই পুনর্বাসনের নামে ওদের চাকরির লোভ দেখিয়ে ওদেরকে উচ্ছেদ করার যে পরিকল্পনাটা চলছে, সেটা আগামী দিনে আদিবাসীদের পক্ষে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। শুধু ভয়ঙ্কর পরিস্থিতি নয়, আদিবাসীদের কৃষ্টি কালচার থেকে ওদের যে পরম্পরাগত যে সামাজিক সিস্টেম, সেই সিস্টেমটাও মার খাবে এবং সেই সামাজিক সিস্টেমে তারা আর থাকতে পারবে না। এই রকম একটা পরিস্থিতিতে আদিবাসীরা ওখানে রয়েছে। তো এই পরিস্থিতিতে যদি এই এই ওখানে যদি কয়লা খাদান হয়, আর পরিস্থিতিটা আদিবাসীরা যদি সামাল দিতে না পারে, সরকার যদি কারো কথায় কর্ণপাত না করেন, তাহলে আদিবাসীদের এই যে পরিস্থিতি আগামী দিনে তারা কিন্তু আরও গরিব হয়ে যাবে। এটা আমরা রানীগঞ্জের ক্ষেত্রে, রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুরের বিভিন্ন কয়লা খনি এলাকায় আমরা দেখেছি। আপনারা জানেন ঝাড়খণ্ড খনি এলাকা কিন্তু একটা দেশের দরিদ্রতম রাজ্য হিসাবে ঝাড়খণ্ডের নাম কিন্তু প্রথম দিকে আছে আর কি। উড়িষ্যাতে উড়িষ্যার বিভিন্ন জেলায় যেসব জেলায় খনি আছে, সেই খনি এলাকাগুলোতে আর যে যে আদিবাসী এলাকায় খনিগুলো হয়েছে, সেই এলাকার আদিবাসীরা কিন্তু এখনও গরিবই রয়ে গেছে। সুতরাং কয়লা খনি হলেই যে আদিবাসীদের বিরাট উন্নয়ন হবে সেরকম ভাবার কিছু নেই। এইটা ভেবেই আমরা বিভিন্ন আদিবাসী গণসংগঠনের পক্ষ থেকে এই কয়লা খনিকে, কয়লা খনির বিরোধিতা আমরা করছি। আমরা চাইছি এইভাবে আদিবাসীদের জীবন জীবিকাকে ধ্বংস করে, আদিবাসীদের কৃষ্টি কালচারকে ধ্বংস করে, আদিবাসীদের পরম্পরাগত সামাজিক সিস্টেমকে ধ্বংস করে কোনো খনি যেন না হয়। যেখানে আদিবাসীদের যে জমি আছে সেই জমিতে আদিবাসীরা ফসল ফলিয়ে কীভাবে সেখান থেকে আদিবাসীদের জীবন জীবিকা নির্বাহ হবে বা আদিবাসীদের লাইফস্টাইলটাকে আরও উন্নত করা যাবে, সেই দিকটা সরকারকে আমরা নজর দিতে বলছি। আর প্রথমে আমরা বলেছি যে কয় কোল ব্লক এলাকায় অবস্থিত বেশিরভাগ গ্রামের বাসিন্দারা খনির জন্য জমি দিতে রাজি নয়। আর তারা বলেছি এখানে সরকার তার ক্ষতিপূরণ কী দিচ্ছে না দিচ্ছে সেটা আদিবাসীরা জানে না। আর দ্বিতীয়ত এলাকার মানুষ বুঝতে পারছেন কয়লা খনির জন্য ভিটে মাটি থেকে চিরকালের জন্য উচ্ছেদ হয়ে জমি হারিয়ে তাদের জীবন জীবিকা বিপন্ন হবে। মানে উচ্ছেদ হওয়ার ফলে প্রকৃতি নির্ভর তাদের কৃষ্টি, ধর্ম, ভাষা, সংস্কৃতি বিপন্ন হবে। সরকার প্রস্তাবিত প্যাকেজের অন্তর্ভুক্ত কলোনি জীবন আদিবাসীদের আদি জীবনযাপন পদ্ধতি ও ধর্ম সংস্কৃতির পরিপন্থী, এর দ্বারা তাদের আদিবাসী সত্তা হারিয়ে ফেলবে। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যে গড়ে ওঠা কয়লা খনি অঞ্চলের মানুষ বাস্তুভিটা, চাষ জমি হারিয়ে সর্বশান্ত হয়ে গেছে। উদাহরণস্বরূপ বলতে পারি, পশ্চিমবঙ্গের Mukutmanipur Kangsabati dam, Panchet dam, Damodar dam তৈরি হওয়ার সময় উচ্ছেদ হওয়া অসংখ্য মৌজার হাজার হাজার আদিবাসী মানুষ জমি বাড়ি হারিয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে। ছত্তিশগড়ের কোরবা জেলার বিশ্বের দ্বিতীয় চতুর্থ বৃহত্তম উৎপাদনশীল কয়লা খনি গেভরা কুশমন্দা থাকলেও কোরবা জেলা ক্রমশ মানব উন্নয়ন সূচকে পিছিয়ে রয়েছে। এই রকম এখানে এই প্রকল্প হলে ওই এলাকার যে বনাধিকার আইন, বনাধিকার শিকার আইন দু হাজার ছয় আছে, সেই আইনটা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সেই আইনটা আর ওখানে থাকবে না। তো এই রকম একটা পরিস্থিতিতে দেউচা পাচামির মানুষ আছে। আমরা ওখানকার সরকারি হিসেব অনুযায়ী ওখানে উচ্ছেদ হবে প্রায় একুশ হাজার মানুষ ওখানে উচ্ছেদ হবে। তার থেকে প্রায় ন হাজারের কাছাকাছি আদিবাসী মানুষ, তিন হাজার সাড়ে তিন হাজারের বেশি তপশিলি সম্প্রদায়ের মানুষ আছে। তো ওখানে বিয়াল্লিশ থেকে পঞ্চাশটা গ্রাম উচ্ছেদ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং এই কয়লা খনি বাতিলের দাবি আমরা জানাচ্ছি।
সবাইকে নমস্কার। আমরা দেউচা পাচামি থেকে এসছি, গ্রামসভা সমন্বয় হুল কমিটি পক্ষ থেকে। আমরা যে এসছি, আমরা ওখানে কয়লা খাদান চাই না, আমরা ওখানে কয়লা খাদান হতে দেবো না। আমাদেরকে যে ওখান থেকে তাড়িয়ে দেবে, তাহলে আমাদের কোথায় যাব আমরা? আমাদেরকে তো সরকারও বলেনি যে তোমাদের এইখান থেকে পালাতে হবে, এখানে তোমাদের কয়লা খনি হবে। এটাই বলতে চাইছি যে আমরা ওখানে কয়লা খনি হতে দেবো না। আমরা ওখানে অনেকজন মানুষ আমরা ওখানে আছি, আমাদের পূর্বপুরুষ থেকে ওখানে আছি আমরা, আমাদের সব কিছু আছে, কবর কবরস্থান, মাঝি থান, জাহের থান, ওগুলো ওগুলো তো আমাদেরকে দেবে না তাড়িয়ে। তাহলে আমাদের সব কিছু হবে ওখানে, তাহলে আমরা ওখান থেকে ছেড়ে কোথাও যাব না।
ᱤᱧ ᱫᱚ ᱰᱷᱮᱧᱪᱟ ᱯᱟᱪᱟᱢᱤ ᱫᱚᱱᱟᱯᱟᱲᱟ ᱟᱛᱳ ᱠᱷᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱞᱮ ᱫᱚ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱫᱚ ᱵᱟᱞᱮ ᱠᱷᱚᱡᱚᱜ ᱠᱟᱱᱟ ᱰᱷᱮᱧᱪᱟ ᱯᱟᱪᱟᱢᱤ ᱨᱮᱫᱚ, ᱟᱨ ᱵᱟᱞᱮ ᱵᱟᱲᱟᱭᱟ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱮ ᱱᱚᱰᱮ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤᱭᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱟᱞᱮ ᱫᱚ ᱜᱤᱫᱟᱹᱨ ᱯᱤᱫᱟᱹᱨ ᱱᱤᱭᱟᱹ ᱟᱞᱮ ᱥᱮᱫᱟᱭ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱫᱚᱦᱚ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫ ᱛᱟᱞᱮᱭᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱟᱞᱮ ᱫᱚ ᱚᱠᱟ ᱛᱮᱞᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱟᱨ ᱜᱤᱫᱟᱹᱨ ᱯᱤᱫᱟᱹᱨ ᱚᱠᱟ ᱛᱮᱞᱮ ᱤᱫᱤ ᱠᱚᱣᱟ? ᱟᱨ ᱚᱠᱚᱭ ᱠᱚᱫᱚ ᱪᱟᱹᱠᱨᱤ ᱮᱢᱟ ᱠᱚ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱚ ᱠᱩᱥᱤᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱞᱮ ᱫᱚ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱚᱫᱚ ᱵᱟᱞᱮ ᱠᱩᱥᱤᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱞᱮ ᱫᱚ ᱥᱮᱫᱟᱭ ᱠᱷᱚᱱ ᱦᱟᱥᱟ ᱡᱚᱢᱤ ᱨᱮ ᱪᱟᱥ ᱠᱟᱛᱮᱫ ᱞᱮ ᱟᱹᱥᱩᱞ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱟᱞᱮ ᱫᱚ ᱚᱠᱟ ᱛᱮᱦᱚᱸ ᱵᱟᱞᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱟᱨ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱫᱚ ᱵᱟᱞᱮ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱣᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱥᱚᱨᱠᱟᱨ ᱫᱚᱭ ᱢᱮᱱᱫᱟ ᱪᱟᱹᱠᱨᱤᱧ ᱮᱢᱟ ᱯᱮᱭᱟ, ᱦᱟᱱᱟᱧ ᱮᱢᱟ ᱯᱮᱭᱟ, ᱪᱟᱹᱠᱨᱤ ᱛᱮ ᱞᱚᱵᱮ ᱫᱷᱚᱨᱟᱣ ᱟᱞᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱠᱚᱭ ᱫᱚᱭ ᱪᱟᱹᱠᱨᱤᱭᱟ? ᱢᱤᱫᱴᱮᱡ ᱠᱚᱲᱟ ᱫᱚ ᱪᱟᱹᱠᱨᱤ ᱛᱟᱭᱟ, ᱢᱤᱫᱴᱮᱡ ᱠᱚᱲᱟ ᱫᱚ ᱵᱟᱭ ᱪᱟᱹᱠᱨᱤ ᱛᱟᱭᱟ᱾ ᱩᱱᱠᱤᱱ ᱫᱚ ᱵᱟᱨ ᱵᱚᱭᱦᱟ ᱫᱚ ᱵᱟᱹᱠᱤᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭᱚᱜᱼᱟ, ᱚᱠᱟ ᱨᱮᱠᱤᱱ ᱛᱟᱦᱮᱱᱟ? ᱟᱫᱚ ᱟᱞᱮ ᱛᱚ ᱚᱱᱟ ᱫᱚ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱫᱚ ᱵᱟᱞᱮ ᱠᱷᱚᱡᱚᱜ ᱠᱟᱱᱟ ᱰᱮᱣᱪᱟ ᱯᱟᱪᱟᱢᱤ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱫᱚ᱾
দিদি পরিষ্কারভাবে বললেন যে আমরা বীরভূমের দেউচা পাঁচামিতে কয়লা খনি চাই না, কারণ উনি বলছেন যে কোনো কিছু একটা প্রজেক্ট হতে গেলে সেখানকার মানুষ সবাই জানে, কিন্তু আমরা এখনও জানতে পারিনি কী প্যাকেজ আছে কি না আছে, বা আমার আমরা কোথায় যাব, মানে এই ব্যাপারগুলো নিয়ে খুব সন্দিহান প্রকাশ করলেন। এবং সেই সাথে সাথে নিজের যে ধর্ম সংস্কৃতি কালচার এগুলো যে ধূলিসাৎ হয়ে যাবে এটা নিয়ে খুব কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন। আর একটা সুন্দর কথা উনি বললেন যে বলছে যে চাকরি যেটা হবে তাতে আমাদের মনে হচ্ছে একটা বাড়িতে একটা বিভেদ সৃষ্টি হবে। ধরা যাক তিন ভাই আছে, তিন ভাইয়ের মধ্যে এক ভাই পেয়ে নিল চাকরি, পুনর্বাসনে চাকরিটা পেয়ে নিল, তাহলে বাকি দু ভাই কী করবে? কিন্তু আমাদের জমি জমাগুলো যদি থাকে তাহলে সমানভাবে সমান অধিকার নিয়ে ওই তিন ভাই ওরা বেঁচে থাকবে। এবং এই ক্ষেত্রে আবার একটা সংযোজন করলেন খুব সুন্দর একটা কথা, যে চাকরি যদি আমরা নিই সেটা ষাট বছরের জন্য, কিন্তু যেটা আমাদের ওখানে যদি থাকি, জন্ম জন্মান্তর থেকে আমরা আছি, এখানে থাকবো, পরবর্তীতেও থাকবো, বহু যুগ বহু শতাব্দী পর্যন্ত আমরা বেঁচে থাকবো। যার জন্য আমরা এখান থেকে উৎখাত কোনো মতেই চাইছি না। আমরা এখান থেকে মানে মোট কথা কয়লা খনি আমরা চাই না, নাহলে আমাদের অস্তিত্বের একটা বিপন্ন হওয়ার আশঙ্কা উনি দেখছেন। নমস্কার।
পশ্চিমবঙ্গ গ্রামসভা সমন্বয় হুল কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমার নাম সুশীল মুর্মু, আমি পশ্চিমবঙ্গ গ্রামসভা সমন্বয় হুল কমিটির প্রেসিডেন্ট, রাজ্য প্রেসিডেন্ট। আজ আমরা জানি যে বর্তমান সরকার যেটা আজকে উনি যেটা দেউচা পাচামি কয়লা খনি প্রস্তাবিত কয়লা খনি যেটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি বলে নাম দিয়েছেন, আমরা জানি যে ওখানকার এলাকার বেশিরভাগ যারা বসবাস করেন বেশিরভাগ মানুষই হয়েছেন আদিবাসী, আদিবাসী জনজাতি মানুষ। উনি নাকি বলছেন যে ওখানকার নাকি কয়লা খনি হলে যে আদিবাসী এলাকায় উন্নয়নটা দেখতে পাবো, উন্নয়ন হবে। কিন্তু আজ আমরা জানি ভারত স্বাধীনতা ছিয়াত্তর বছর পূর্ণ হলো, কিন্তু আদিবাসী এলাকায় কোথাও একটা কিন্তু উন্নয়ন আমরা কিন্তু দেখতে পাইনি। আপনি ছত্তিশগড়ে বলুন, উড়িষ্যায় বলুন, আর আপনি আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডেই বলুন, ওখান ওখানে তো প্রচুর কয়লা আছে। এখনও আদিবাসীরা ওখানে দারিদ্রতার মধ্যে তারা এখন কাটিয়ে দিচ্ছেন। ওখানে কোথায় একটা উন্নয়ন, সেখানে কোনো উন্নয়ন আদিবাসী এলাকায় কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, কোনো উন্নয়ন নেই। উন্নয়নের নাম করে আদিবাসীদেরকে উচ্ছেদ করা হচ্ছে, আর যেখান থেকে উচ্ছেদটা করা হচ্ছে শুধু আদিবাসী জনজাতি মানুষগুলোকে উচ্ছেদটা করা হচ্ছে। আদিবাসীর নাম করে কয়লা খনি জোর জোরপূর্বক করছেন উনি, কিন্তু আদিবাসীর উন্নয়নটা কিন্তু এখনও কিন্তু উনি করতে পারেননি। ওখানকায় আমরা যদি একটু বিস্তারভাবে যদি বলা হয়, ওখানকার না একটা ভালো হসপিটাল আছে, না একটা ভালো স্কুল আছে, না একটা ভালো রাস্তা আছে, কোনো কিছু এটার মধ্যে নেই। ওখানে আমি যেখানটায় আমি যে গ্রামটায় আমি থাকি, আমাদের গ্রামে একটা হসপিটাল আছে দীর্ঘদিন ধরে। আগে যিনি এর আগে যিনি সরকার ছিলেন ওখানটায় হসপিটালটা একটু ভালো চলছিল, কিন্তু বর্তমান সরকার আসার পরে ওই হসপিটাল এখন কিন্তু পুরো বন্ধ হয়ে গিয়েছে, মানে হসপিটালটা না চলার মতনই আছে। মানে কী করে এই সরকারকে আমরা বিশ্বাসটা করবো যে না আদিবাসীর জন্য উন্নয়নটা করছেন উনি, উন্নয়নটা কোথায় হচ্ছে? আর উনি যেটা বলছেন যে চাকরি প্রার্থী, যে চাকরি দিবেন, এক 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 একটা করে চাকরি দিচ্ছেন উনি প্রতিটা ফ্যামিলিতে। এমনও পরিবারে যারা আছেন তিন ভাই পাঁচ ভাই এরকম আদিবাসীদের, আমরা আছি আদিবাসী তো, আমাদের আদিবাসী পরিবারে অনেক কেউ আছে ছ ছ ভাই, কেউ আছে সাত ভাই, তাদের মধ্যে কে একজনকে চাকরি দিচ্ছেন উনি, আর কিছু করে অল্প করে টাকা দিচ্ছেন, কিন্তু তার বাদ বাকি ভাইরা তারা কি করবে, তারা কোথায় যাবে?
তারা সে তো ভাই তো এক ভাই চাকরি পেল। আমরা চাইছি যারা চাকরি প্রার্থী, যারা চাকরিযোগ্য প্রার্থী, তাদেরকে উনি চাকরিটা দেন। আজকে আমরা যদি আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে আজকে কলকাতা রাজপথে ছাত্রছাত্রীরা চাকরিযোগ্য প্রার্থীরা আন্দোলন করছেন। তাহলে উনি যদি এতটাই উনি যদি চাকরি দিতে পারতেন তাহলে আজকে রাস্তায় চাকরিযোগ্য প্রার্থীরা আন্দোলন করছেন কেন? উনি তো চাকরি দিতে পারেন। আমরা চাইছি ওদেরকে আগে চাকরিটা দেন, তারপরে আপনি দেউচা পাচামি একটু ভাববেন। দেউচা পাচামিটা আছে, পরে আছে ওটা, আপনি আগে চাকরি চাকরিযোগ্য প্রার্থীদের চাকরিটা দেন। আর আমরা ওখানটায় যদি দেখি যে ওখানে কিন্তু পুলিশ কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু মানে রাতের মধ্যে বাড়িতে আদিবাসীদের বাড়িতে ঢুকে তাদেরকে ভয় দেখানো হচ্ছে, হুমকি দিচ্ছেন যে তোমরা এখানে তোমাদের এখানে জমি ছাড়তে হবে, জমি যদি না ছাড়ো তাহলে তোমাদেরকে মিথ্যা মামলা তোমাদেরকে ফাঁসিয়ে দেবো, একদম অ্যারেস্ট করে নেবো তোমাদেরকে। যারা আন্দোলনকারী তাদেরকে ভয় দেখাচ্ছেন ওখানকার প্রশাসন। মানে আদিবাসীরা আমাদের যে আমাদের যে ঐতিহ্য, আমাদের ঐতিহ্য পুরো একদম ধ্বংস হয়ে যাবে। আমাদের ঐতিহ্য বললে আমাদের কোনো কিছুই থাকবে না। আমাদের পূর্বপুরুষ ভিটেমাটি, আমরা তো আমাদের একটা কিচ্ছু থাকবে না ওখানটায় কয়লা খনি হলে। আজকে উনি যে দেড়শো দুশো বছরের গাছটা এক জায়গা থেকে অন্য জায়গায় সরাচ্ছেন, সেই জায়গাটা কিন্তু সেটা তো সেই জায়গাটা আমরা কিন্তু আশা করছি না সেই জায়গাটা যে সেই গাছটা আবার কিন্তু জীবিত হয়ে ফিরবে। সেটা পরিবেশ, উনি তো উনি একজন আদিবাসী যদি জঙ্গলে কাঠ কাটতে যদি যান তাকে তাকে কেস দেওয়া হয়, কেউ যদি শিকার করতে যদি যায় তাকে কেস দেওয়া হয়। কিন্তু আজকে সরকার নিজেই তো পরিবেশটা ধ্বংস করছেন, সরকার নিজেই সেই পরিবেশটা ধ্বংস করে নিয়ে যে ওখানে কয়লা খনি করতে চাইছেন।
প্রাণ প্রকৃতির প্রশ্নে আজকের প্রেস মিটে এখানে এসেছি। দেউচা পাচামিটা তো মূলত আছেই, তা সত্ত্বে আমার যে কথাগুলো আমাদের মনে হয়েছে ব্যক্ত করার সেই কথাগুলোই দু একটা এখানে তুলে ধরছি। উন্নয়ন হোক, প্রাণ প্রকৃতিটাকে উজ্জীবিত রেখে উন্নয়ন হোক, সব সেক্টর যেমন সমানভাবে পরিষেবাটা পায়। কারণ এক্ষেত্রে সমানভাবে পরিষেবাটার কথা আমি এই জন্যই বলছি যে দেখা গেছে যে সমস্ত উন্নয়নের নামে যে সমস্ত প্রজেক্টগুলো হয়েছে, কিছু সম্প্রদায়ের বা কিছু জনের কিন্তু সুবিধা হয়েছে, কিন্তু কিছু সম্প্রদায় এখনও সেই অন্ধকার তলানিতে রয়েছে। যেখানে জলবিদ্যুৎ প্রকল্পের কথা যদি আমরা ভাবি, যেগুলো পাওয়ার প্রজেক্টের কথা, তাতে দেখা গেছে যে পাওয়ার প্রজেক্টে কিন্তু যারা যাদের টাকা পয়সা রয়েছে, যারা রংবাহারি, যারা আলোর ঝলমলানি বিজ্ঞাপন দিতে পারেন, তাদের বিজ্ঞাপনগুলো উজ্জীবিত হয়েছে। কিন্তু যে জায়গার থেকে পাওয়ার প্রজেক্টটা হলো, এখনও খোঁজখবর নিয়ে দেখবেন, আমি অযোধ্যা পাহাড় থেকে আসছি, একটু বিদ্যুৎ চমকাতে গেলেই সেখানে কিন্তু অন্ধকার থাকে, তিন দিন চার দিন ধরে অন্ধকার আমরা থেকে যাই। তাহলে এগুলো কি বাস্তবে একটা উন্নয়ন?
আমি তিন চার দিন আগে আমি একটা দেখছিলাম, একটা ধর্মস্থান আইন বলে একটা জিনিস আমি চোখে পড়ে গেল। আমি তাতে দেখলাম সেখানে পরিষ্কার লেখাই আছে যে যেখানেই তাতে মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, সেগুলোকে কোনো মতেই উৎপাটন করা যায় না। এখানে আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন, সবাই হয়তো জানেন যে আমাদের আদিবাসী সম্প্রদায়ের যারা প্রাণ প্রকৃতি, আমরা যারা পূজায় বিশ্বাসী, তাদের কিন্তু সব থেকে মাথার শিরোমণি আমাদের দেবস্থল হচ্ছে জাহের থান। কিন্তু এই যে বাহান্নটা গ্রাম দেউচা পাচামিতে উঠে যাবে, সেই সাথে সাথে তাহলে বাহান্নটা জাহেরের কী অস্তিত্ব থাকবে সহজেই হয়তো সেটা অনুমান করতে পারছেন। এগুলো একটু দুর্ভাগ্যের স্বরেই, আক্ষেপের সুরে একটু বলতে হয়। এখানে কার্বন ট্রেডিংয়ের কথা শুনি, কিন্তু সেই কথাগুলো আমরা সবাই মিলে আদিবাসী সাধারণ বুদ্ধিজীবী, চাকুরিজীবী, ছাত্রজীবী সমস্ত মানুষজন নিয়ে সেই কার্বন ট্রেডিংটাকে আমরা অক্সিজেন ট্রেডিং নামে কেন রূপায়ণ করতে পারছি না? কারণ একাধারে পরিবেশের যে অবনমনটা হয়ে হয়ে যাচ্ছে, সেই অবনমনটা দেখে নিয়েই এবং সেই সাথে সাথে আদিবাসী মানুষের যে অবনমন ঘটছে, সেই অবনমনগুলো দেখে নিয়ে আমরা মূলত প্রেস মিটটা করছি। কোল ব্লকটাকে নিয়ে একটা এক শ্রেণীর মানুষ কয়েকটা গ্রামের মানুষকে উচ্ছেদ করার দরকারটা কী ছিল? যেখানে আমাদের সেখানে দাবি ওদের কাছে এইরকমই হোক, এইরকম পরিষেবা নিয়ে যাওয়া হোক যে ওরা প্রাণ প্রকৃতির মধ্যেই ওরা বিচরণ করবে, কৃষিজীবী কিংবা হয়তো বন জঙ্গলের গাছপালাকে আগলে রেখেই তারা হয়তো জীবন জীবিকা নির্বাহ করবে, শুদ্ধ নির্মল বাতাসকে গ্রহণ করবে এবং সেই সাথে সাথে তাদের জীবিকারও উন্নতি ঘটবে। আমরা এই ধরনের জীবিকা চাইছি, আমরা এই উন্নয়ন চাইছি। এই ধরনের উন্নয়ন হোক যাতে সব জায়গাতে সমানভাবে অধিকারটা আমরা পাই। যে ক্ষেত্রে অধিকারটা আমাদের যেটা একটা মূল যে অধিকার আছে দু হাজার ছয় সালের ফরেস্ট রাইট অ্যাক্ট, এটা তো কবে থেকে ইমপ্লিমেন্ট করার কথা, কিন্তু সেটা এখনও পর্যন্ত ইমপ্লিমেন্ট আর হলো না। আমরা বারবার দরজায় আমরা দরবার করেছি, কিন্তু পরোক্ষে দেখা যাচ্ছে আবার এই অধিকারটাকেই যেন তেন প্রকারেণ এটাকে নষ্ট করার একটা চেষ্টা চলছে। তো সুতরাং যার ফলেই আমরা এই সমস্ত জিনিসগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি। একটা কথা মনে রাখবেন, হয়তো একটা বড় শাল গাছের গুঁড়ি টাকা দিয়ে কেনা যায়, কিন্তু বলুন দেখি একটা সেই শাল গাছের শুদ্ধ নির্মল বাতাস, সেই শুদ্ধ যে সবুজ রং, কত টাকা দিলে সেটা পাওয়া যায়? আমরা সেই ধরনের দুর্লভ কিছু জিনিসকে আমরা বাঁচিয়ে পৃথিবীর মাঝে আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা চালাচ্ছি এবং সেই সাথে সাথে কিছু মানুষের কৃষ্টি কালচারকে সংরক্ষণের চেষ্টা করছি। আর সেই সূত্র ধরেই বীরভূমের দেউচা পাচামিতেও আমরা এসেছি, যাতে সেই সমস্ত আদিবাসী মানুষের জাহির থান, তাদের সংস্কৃতি, কালচার ইত্যাদি যেন ধূলিসাৎ না হয়ে যায়, যার জন্য আমরা এই প্রেস মিটটা করছি।
যে রোগটা নিয়ে কথা বললেন, সেখানে মানে দেখা গেছে যে মানে মানে আয়ু, ম্যাক্সিমাম আয়ু হচ্ছে ধরুন পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে মৃত্যু হয় অ্যাসবেস্টাস নিয়ে বেশি ডিল করলে। তো এখানে যখন মানে এই এই প্রজেক্টটা শুরু হবে তখন তো কাজ পাবে অনেকে, এটাও এটাও তো একটা মানে একটা দিক। সেখানে ধরুন এই রোগ থেকে তো সে বাঁচতে পারছে আর কি, এটা নিয়ে আপনি কথা বলছেন, ফোকাস করলেন যে সিলিকোসিস,
হুম হুম সিলিকোসিস রোগ নির্মূল করার জন্য যে একটা মানুষকে বা গ্রামটাকে একটা অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া, গ্রামের মানুষজনকে নিয়ে যাওয়া, এটা আমাদের মানে বোধগম্য হয়নি। যার ফলে আমরা ব্যাপারটা বলছি, এই যে এরা যে কাজ পাবে, কাজ পেলে যে সিলিকোসিস কমে যাবে তা ঠিক মনে হচ্ছে তা না, কারণ করবাতে তার উদাহরণ রয়েছে, যেগুলো কোলফিল্ড এরিয়া সেই এরিয়াতে কিন্তু সিলিকোসিসের প্রভাবটা বেশি। এতে মনে হয়েছে সিলিকোসিসটা আরও বাড়বে যদি এটা হয়, আমাদের মনে হয়েছে এটা।
সিলিকোসিস থেকে ওটা আবার মারাত্মক, কয়লার ধুলোটা আরও মারাত্মক।
মানে আপনি বলছেন এই এই প্রজেক্টটা হলে আরো বাড়বে এটা।
হ্যাঁ, ওটা হলো যে মানে যে পাথরের স্টোন, স্টোনের ইয়ে প্রোডাক্ট থেকে, যে ডাস্টের থেকে, ওটা থেকে কয়লা তো আরও মারাত্মক একটা ইয়ে।
কি সবাই এই কয়লা খনির বিরোধিতা করছেন? আপনারা কি কেউ চাইছেন না যে এখান থেকে সরে আপনারা অন্য কোথাও যাবেন, বা সরকার যে বলছে এই জিনিসগুলো দেওয়া হবে, পুনর্বাসন দেওয়া হবে, সেটা কি বিয়াল্লিশটা গ্রামের কেউই মানছেন না?
না ম্যাডাম, এখানে <clears throat> মানছেন মানে কীরকম, যারা মানছে তারা অ্যানালিসিস করে আমরা দেখেছি মাইথন থেকে যেগুলো পুনর্বাসন নিয়ে যারা ওই জায়গাতে শিফট করেছে, তাদের যাদের ওখানে হয়তো দু কাঠা চার কাঠা জমি রয়েছে, এই ধরনের কিছু মানুষজন ওখানে এ করছে। কিন্তু যাদের জায়গা জমির পরিমাণ ছ বিঘা চার বিঘা আট বিঘা এরকম ধরনের আছে, তারা কিন্তু কোনো মতেই মানতে রাজি নয়। কিছু কিছু মানুষ যেগুলো মানে যেটা জমি দেব না এই কথাটা বলতে যখন যাচ্ছে, তখন তাদের কাছে প্রশাসনিক হুমকি, পুলিশি হুমকি এগুলো এসে পৌঁছাচ্ছে। এবং প্যারালালি কিছু সংগঠন কিছু সংগঠন তৈরি করেছে এবং সেই সংগঠনগুলো জোর জবরদস্তি করে মানে সেই কথাগুলো মানুষজনকে বলাচ্ছে। এবং এক্ষেত্রে আমরা দেখছি যে নাকি স্বেচ্ছায় স্বেচ্ছায় মানুষজন রাজি হয়েছেন, কিন্তু ম্যাডাম স্বেচ্ছায় যদি রাজি হন তাহলে এত পুলিশ প্রশাসন গিয়ে ভয় দেখানোর দরকার কি? অন্য সংগঠনকে হাতে নিয়ে ভয় দেখানোর দরকার কি? আরে স্বেচ্ছায় যদি ওরা জানায় তাহলে তো ওরা রে রে করে জানাবে।
যেটা বলছেন দিদি যে স্বপ্নের প্রজেক্ট, বাস্তবে উনার স্বপ্নের প্রজেক্ট হতে পারে, কিন্তু সেটা আদিবাসীদের ক্ষেত্রে ধ্বংসের প্রজেক্ট।
আমরা যদি দেখি যে এখনো অবধি ভারত স্বাধীনতার ছিয়াত্তর বছর পূর্ণ হলো, কিন্তু এখনো কিন্তু এলাকায় কিন্তু কোনো আদিবাসীদের কোনো কিন্তু ভূমিকা আমরা কিন্তু দেখতে পাই না।
কারণ ওখানকার জল, জঙ্গল, জমিন, অর্থাৎ ওখানকার প্রাণ প্রকৃতি এবং ওখানকার যারা বাসিন্দা তাদেরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে উনি প্রজেক্টটা করছেন।
উনি শুধু লোক দেখানো, ওনাকে আছে করার জন্য, উনি শুধু মানুষকে দেখানোর জন্য। উনি কিন্তু আদৌ কিন্তু আদিবাসী দরদি নন। উনি যদি আদিবাসী দরদি যদি হতেন তাহলে উনি মানুষের আজকে এলাকায় তাহলে উন্নয়নটা করে দিতে পারতেন।
অর্থাৎ আমরা ওখানকার আদিবাসী সম্প্রদায়ের মানুষরা যেরকমভাবে আমরা শান্ত প্রকৃতিতে মুক্ত বায়ুতে প্রকৃতির মধ্যে বসবাস করে আমরা বেঁচে থাকতাম কৃষিকাজ করে, সেই যে মানে কি বলবো আবহমান কাল থেকে আজ বেঁচে আছে, সেটা ধ্বংস হবে এবং যেটা উন্নয়ন হবে সেই উন্নয়নের ছিটে ফোঁটা আমরা পাবো না।
আমি যে গ্রামে আমি বসবাস করি সেখানে আমাদের হসপিটাল আছে। এর আগে যিনি সরকার ছিলেন হসপিটাল কিন্তু ভালোভাবে চলতো, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স ওখানে কিন্তু পরিষেবা কিন্তু পেতাম। কিন্তু এই সরকার আসার পরে ওখান থেকে কোনো কিছু আমরা কিন্তু পরিষেবাটা কিন্তু পাচ্ছি না। এখন কিন্তু নামাকের অবস্থা সেই হসপিটাল এখন
কারণ ভারতবর্ষে কোথাও কয়লা খাদান, কারখানা, ড্যাম এবং যে জলবিদ্যুৎ প্রকল্প যাই হয়েছে, আদিবাসীরা কোথাও লাভবান হয়নি।
আমরা চাইছি যে কয়লা খনি যাতে বন্ধ হয়, কয়লা খনি যাতে না হয়, নইলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবো এবং গোটা পশ্চিমবাংলা জুড়ে এবং ভারতবর্ষ জুড়ে আমরা কিন্তু আন্দোলনটা শুরু করব।
তারা উচ্ছেদ হয়েছে, তারা ধ্বংস হয়েছে। তাদের ভাষা, সংস্কৃতি, ধর্মীয় স্থান, জাহের থান, মাঝি থান ধ্বংস হয়েছে।
উন্নয়নের নামে যেভাবে প্রকৃতি দূষণ ঘটানো হচ্ছে, প্রকৃতি দূষণ, খাদান মানে পাথর খাদান হচ্ছে, পাহাড়গুলো ধ্বংস হয়ে যাচ্ছে এবং চারিদিকে ধুলো ধুলো ধুলো, গাছপালা নেই। পুনর্বাসন যদি আপনারা চান তাহলে কিরকম জায়গায় পুনর্বাসন চাইছেন?
আমরা চাইছি, আমরা কিন্তু আমাদের এলাকা থেকে আমরা উচ্ছেদ হতেই চাইছি না। আমরা চাইছি যে আমরা যেখানটায় বাসস্থান, আমাদের পূর্বপুরুষের ভিটেমাটি, আমাদের যে বাপদাদারা যেখানটা আগে ওনারা ছিলেন, আমরা কিন্তু ওখানটা আমাদের যে যা আমাদের কবরস্থান, সেখান থেকে আমরা কিন্তু সরতে চাই না।
ঠিক, অর্থাৎ বাপ দাদাদের জায়গায় থাকতে চাইছে।
হ্যাঁ, আমরা ওখানটায় থাকতে চাইছি, আমরা এলাকা থেকে আমরা উচ্ছেদ হতে আমরা চাইছি না।
হুম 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 এই যে যারা বলছে যে সমস্ত আদিবাসী অনুমতি দিয়ে দিয়েছে, তাই তো দিদি কাজ করছে,
না, উনি তো চোরের মতন রাত বারোটার সময় উনি তো উনি তো খবর করতে ওখানে গিয়েছিলেন। উনি তো উনি তো চোর, চোররা মনে হয় তো রাতে যায় না।
কিছু কিছু সংগঠন তো তারা পরিষ্কার করে মিডিয়ার সামনে বলছে।
ওরা তো দালাল, ওরা তো সংগঠন তো নয়, ওরা তো তৃণমূলের দালালই করে। ওরা ওদেরকে দেখতে পেরেছেন যে ওরা ওরা এখনও বলতে পারবে যে আমি এলাকার আমরা আদিবাসীর জন্য উন্নয়নটা আমরা করতে কাজ করতে পেরেছি। ওদের ওদের কাজটা হচ্ছে, ওদের সংগঠনটা হচ্ছে নামেই একটা আদিবাসী সংগঠন, কিন্তু ওরা কাজটা কিন্তু তৃণমূল। আর টোটালি ওরা কিন্তু তৃণমূল। ওরা দিনের বেলা মানুষের সঙ্গে বসে, রাতের বেলা কিন্তু সব পার্টি নেতাদের সঙ্গে ওরা কিন্তু আড্ডা করে।
হ্যাঁ, আপনার কথা খানিকটা বাস্তবতা দেখলাম যে উদ্বোধনের দিনে গ্রামের মানুষরা গিয়ে বাধা দিল, বিশেষ করে মেয়েরা।
হ্যাঁ, ওখানে বাধা দিয়েছেন, কিন্তু ওরা বাধা দিয়েছেন, ওরা মেয়ে মহিলারা বাধা দিয়েছেন, তার ফলে কিন্তু ওখান থেকে তারা কিন্তু ব্যাকফুট তাদের কিন্তু আসতে হয়। কিন্তু রাতের বেলা চোরের মতন তারা কিন্তু আবার ওখানটায় গিয়ে ওরা কিন্তু ওখানে মাটি কাটতে শুরু করে দেন।
আচ্ছা, সেখানে আর বাধা দেওয়া হয়নি কি?
না, তখন তো আদিবাসী মানুষ তো তখন স্যার বুঝতে পারিনি, তারা সব দিনের বেলা সব আমরা সব খেটে খাওয়া মানুষ, আমরা সব কেউ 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 চাষবাস করে খায় কিংবা কেউ এদের দিন মজুরি করে খায়, তারা তো ক্লান্ত শরীর নিয়ে তারা কিন্তু ঘুমিয়ে, যখন প্রশাসন জানে যে এরা ঘুমিয়ে পড়েছে, তখন সে কিন্তু রাতের বেলা চোরের মতন তারা কিন্তু ওখানে মাটি করতে কিন্তু শুরু করে দিয়েছে।
বুঝতে পারিনি। দিদি বলছে এটা স্বপ্নের প্রজেক্ট, এটা বাধা দিলে তো আদিবাসীদের অসুবিধা হবে।
যে এখনও কিন্তু আদিবাসীদের কোনো কিছু উন্নয়ন কিন্তু করে দেখাতে পারেননি। দিদি বলুক না যে আদিবাসীর জন্য উন্নয়নটা করতে পেরেছি, কোথায় একটা যেখানে যান উনি শুধু লোক দেখানো কাজটা করেন, আদিবাসীদের আদিবাসীদের কোনো কিছু একটা কিন্তু উন্নয়ন কিন্তু হয় না।
এই কয়লা খনি বাতিলের দাবি আমরা জানাচ্ছি।
আমরা যে এসছি, আমরা ওখানে কয়লা খাদান চাই না।